আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমার পিছনে যে গাড়িটি লোডিং হচ্ছে এটি গন্তব্যস্থান কোথায় এবং কোন সাইজের প্রোডাক্টটি লোডিং হচ্ছে, কি কাজে ব্যবহৃত হবে সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে আমাদের যে প্রোডাক্টটি লোডিং হচ্ছে এটির সাইজ হলো 390, 190, 140 মিলির প্রোডাক্ট। অনেকেই মিলি আর মেজারমেন্টের সাথে পরিচিত, আবার অনেকেই মিলি মেজারমেন্টটা সাথে পরিচিত না। অনেকেই যারা দূর প্রবাসে থাকেন, প্রবাসী ভাইরা এই প্রোডাক্টটি সেন্টির মেজারমেন্টটি চিনে থাকেন। তো সেন্টির মেজারমেন্ট হলো এটা 40 সেন্টি, 20 সেন্টি, 15 সেন্টির যে প্রোডাক্টটি, যেটি অনেকে এটাকে লোড বেয়ারিং ব্লক হিসাবে পরিচিত বা অনেকে চেনেন, আবার অনেকে সেন্টি ইঞ্চি মেজারমেন্টে এটা চিনে থাকেন। সেক্ষেত্রে 15.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি, 5.75 ইঞ্চি পাশে এই আমাদের সেই কংক্রিট হলো ব্লক বা লোড বেয়ারিং যে ব্লকটি, সে ব্লকটি আজকে আমাদের গন্তব্যস্থান হলো কুমিল্লা লাকসামে। কুমিল্লা লাকসামে দূর দূরান্ত থেকে আমাদের এই এক গ্রেডের আনফিনিশিং প্রোডাক্টটি অর্ডার করে থাকেন। এই ভাই একজন দূর প্রবাসী, ওই প্রবাস থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো উনি রেগুলারলি দেখতেন এবং দেখার পরে উনি আমাদের ফ্যাক্টরিতে সরজমিনে এসে ভিজিট করে দেখলেন যে আমাদের যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করছি সেগুলো আমরা যা বলি তা প্রোডাক্টে কি দেই কিনা বা কি র মেটেরিয়ালস ব্যবহার করি, সেইগুলো পর্যবেক্ষণ করে উনি আমাদের কাছ থেকে 3200 পিস মালের অর্ডার করেছেন। তো 3200 পিস মালের আজকে সেকেন্ড গাড়ি যাচ্ছে। গতকালকে 800 পিস ব্লক আমাদের ডেলিভারিতে গেছে। এই 3 টনি টাকে আপনার ব্লক ক্যারি করার সর্বোচ্চ ক্ষমতা এই লোড বেয়ারিং এর 800 পিস। তো গতকালকে 800 পিস ডেলিভারি গেছে, আজকে সেকেন্ড টিপ লোডিং হচ্ছে। তো লোডিংটা হয় আমাদের সন্ধ্যার দিকে, যেহেতু দূরের রাস্তা আপনার রাত্র ছাড়া শহরের দিকে বা ওই দিকে গাড়িগুলো মুভ করে না। তো আমাদের গাড়িগুলো এই আচরের পরপরই গাড়ির লোড পয়েন্টে আসে এবং লোডিং হয় এবং রাত্রে 11টা 12টা 1টা 2টা বেজে যায় সাইডে পৌঁছাইতে। তো এখানে আমাদের আজকে সেকেন্ড গাড়ি, আগামীকাল যাবে থার্ড গাড়ি, তৃতীয় নাম্বার গাড়িটা যাবে ইনশাল্লাহ। তো এই গাড়িটি মূলত, এই প্রোডাক্টটি ব্যবহার করা হচ্ছে মূলত ফাউন্ডেশন এটি বিল্ডিং নির্মাণ কাজে। উনি 4 ইঞ্চির পরিবর্তনে অনেকে আপনার লোড বেয়ারিং ব্লকগুলো সাইড ওয়ালে ব্যবহার করেন এবং 4 ইঞ্চি ব্লকগুলো আপনার ভিতরে পার্টিশন ওয়ালগুলোতে ব্যবহার করে থাকেন। তবে এই ক্লায়েন্ট উনি সম্পূর্ণ বিল্ডিংটাতেই এই লোড বেয়ারিং ব্লকই ব্যবহার করতে চাচ্ছে এবং ব্যবহার করবে, যার জন্য উনি 1600 পিস ব্লক নিয়েছে ফার্স্ট ফ্লোরের জন্য। সেকেন্ড ফ্লোরের যখন কাজ করবে তখন আবার উনি অর্ডার করবেন।
সেই আশ্বাস উনি আমাকে দিয়েছেন। ইনশাল্লাহ যদি আমাদের প্রোডাক্ট ভালো হয় তো উনি অর্ডার করবে। তো ইনশাল্লাহ উনি গতকালকের গাড়ি পেয়ে উনি স্যাটিসফাই এবং বললো গাড়ি, এবং একটা গাড়ি গতকালকে যে প্রোডাক্টগুলো গেছে একটা প্রোডাক্টের কোনো আলহামদুলিল্লাহ কোনো গাড়ি গোনা ভাঙে নাই, পুরোটা মাল ঠিকঠাক মতন পৌঁছাইছে। এবং আমরা গাড়ির লোডিং এর সময় অনেক সময় কোনো গাড়ি গোনা বা রিজেক্ট থাকে, দেখেন হালকা একটু গাড়ি ভাঙার কারণে এই প্রোডাক্টটা কিন্তু রিজেক্ট হিসাবে রেখে দেওয়া হয়েছে, এই গাড়িগুলোতে কিন্তু লোডিং করা হয় না। আরেকটি বিষয় যেটা হলো, আমাদের আজকে এই প্রোডাক্টের লোড বেয়ারিং ব্লক বর্তমান সবচেয়ে বেশি চাহিদা এবং সবচেয়ে বেশি ডিমান্ড আছে। আজকেও আমাদের 2200 পিস মালের অর্ডার হয়েছেন সিলেটের গাড়িটি লোডিং হবে আজকেই। এখনো গাড়িটি এসে আমাদের ফ্যাক্টরিতে পৌঁছায় নাই। আশা করি আগামী 15-20 মিনিটের ভিতর আমাদের ফ্যাক্টরিতে গাড়ি এসে পৌঁছাবে। আজকে যে অনেকে আমাদের দূর প্রবাসে যারা আছেন বা অনেকে দূর থেকে অর্ডার করেন, অনেকে ভয় পান, এই আজকে আমাদের এই ক্লায়েন্ট অর্ডার আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করেছেন এবং আজকে উনি অর্ডার করে ফুল যে পেমেন্টটা 2200 পিস প্রোডাক্টের ফুল যে পেমেন্টটা, সেই পেমেন্টটা উনি কিন্তু করে দিয়েছেন। ওটা কাছ থেকে এটা দেখাও, অনেকে ভয় পায় যে প্রোডাক্টগুলো অনলাইনে করবো কিনা, ভয় পেমেন্ট প্রোডাক্ট ঠিক মতো দিবে কিনা। এই দেখেন প্রোডাক্ট ফুল পেমেন্ট উনি কিন্তু আমাদের করে দিয়েছে, ফুল পেমেন্ট আজকে সকালবেলা পেমেন্ট করেছে, আমাদের গাড়ি লোড হবে আজকে ইনশাল্লাহ। তো অনেকেই আমাদের এখানে পেমেন্ট দেওয়ার নিয়ে অনেকেই সংকোচ থাকেন। আর বিষয়টা অনলাইন মার্কেটটা হয়েছে আপনার অনেকটা প্রতারক চক্র ভরে গেছে, যার কারণে অনেকেই ভয় পান। উনি প্রথম আমাকে অনেক ভয় পেয়েছে যে আসলে এই প্রোডাক্টটা কি ঠিকঠাক মতো দিব কিনা বা আমার টাকাটা কি মার যাবে কিনা। তারপরে ওনার নিশ্চয়তার জন্য আমি আমার এনআইডি কার্ডের ফটোকপি পর্যন্ত দিছি। এবং আমি বলছি আমাদের যে অনলাইন বিজনেসগুলো দীর্ঘদিন যাবত আমরা বিজনেস করছি অনলাইনের মাধ্যমে, আজকে যে ভিডিওটি আপলোড করছি এই ভিডিওটি দেখে অনেক ক্লায়েন্ট আমাদের এখানে প্রোডাক্ট অর্ডার করবে। সে প্রোডাক্টগুলো যদি আমরা ঠিকঠাক মতো না দিতাম বা দুই নাম্বারই করতাম, তাহলে অবশ্যই কেউ না কেমন কমেন্ট করে আমাদেরকে বলতো যে ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছি, ওনাদেরকে আমি না পেমেন্ট করছি, ওনারা আমাদেরকে সঠিক সময় বা সঠিক প্রোডাক্ট দেয় নাই বা প্রোডাক্ট দেয় নাই বা টাকা মেরে খাইছে, এরকমটা হতো। আর উনি যিনি আমাদেরকে আজকে এই যে ভেরিফাই গুলো করছে, এটা আসলে একটা বুদ্ধিমানের কাজ করছে, ওনাকে আমি এটা খারাপ মাইন্ডে নিব না। কারণ বাংলাদেশে বহুত প্রতারক চক্র হয়ে গেছে যে আপনার বিভিন্ন ফেসবুক বা ইউটিউব চ্যানেল খুলে বা একটা ফ্যাক্টরিতে ঢুকে অনেক ভিডিও করে রেগুলারলি চুপে চাপে, তারপরে ভিডিওগুলো আপলোড দেয়, তারপরে প্রোডাক্ট অর্ডার নেয়, টাকা নেয়, তারপরে এগুলো ইয়ে হয়ে যায়। তো আসলে এরকম হচ্ছে দেশে, যার কারণে অনেকে ভয় পাচ্ছে। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।